চতুর্থ শিল্প বিপ্লবে বাংলাদেশ নেতৃত্ব দানকারী দেশ হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চতুর্থ শিল্প বিপ্লব আন্তর্জাতিক সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়ে একথা বলেন তিনি। সব দেশের জন্য প্রযুক্তি ব্যবহারে সমান সুযোগ তৈরি করতে না পারলে শিল্পক্ষেত্রে বৈষম্য থেকে যাবে। প্রযুক্তিকে হস্তান্তরযোগ্য করতে বড় দেশগুলোকে এগিয়ে আসার আহ্বান জানান শেখ হাসিনা। সাজ্জাদ হোসেন রিপোর্টে বিস্তারিত।
চতুর্থ শিল্প বিপ্লবের প্রস্তুতি, সম্ভাবনা, চ্যালেঞ্জ এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনার জন্য আয়োজিত এই আন্তর্জাতিক সম্মেলনের সমাপনী অনুষ্ঠানে শনিবার ভার্চুয়ালি যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধান অতিথির বক্তব্যে বিজ্ঞান ও প্রযুক্তির বিকাশে বর্তমান সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন সরকার প্রধান।
রপ্তানি ক্ষেত্রে 11টি সম্ভাবনাময় খাত আমরা চিহ্নিত করেছি, 100টি অর্থনৈতিক অঞ্চল সমগ্র বাংলাদেশ আমরা গড়ে তুলছি, যেখানে প্রায় 1 কোটি লোকের কর্মসংস্থান হবে।
প্রযুক্তি ব্যবহারে সব দেশের জন্য সমান সুযোগ তৈরির আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, প্রযুক্তিকে হস্তান্তরযোগ্য করতে না পারলে অনুন্নত দেশগুলো পেছনেই থেকে যাবে। বৈষম্য দূর করতে উন্নত দেশগুলোকে ভূমিকা রাখার আহ্বান জানান শেখ হাসিনা।
চতুর্থ শিল্প বিপ্লবের দ্বারপ্রান্তে উপস্থিত, সেটা লক্ষ্য রেখে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এ পর্যায়ে সাশ্রয়ী ও সবুজ ভ্যালু চেইন সৃষ্টির উদ্দেশ্যে পৃথিবী আজকে দুভাগে বিভক্ত হয়ে আছে। প্রযুক্তি যেন সকলে সমানভাবে ব্যবহার করতে পারে সেদিকে বিশেষ দৃষ্টি দিতে হবে। বিশেষ করে এটা আমাদের উন্নত দেশগুলির একটা দায়িত্ব রয়েছে এক্ষেত্রে। যদি প্রযুক্তি সহজলভ্য, সহজে হস্তান্তরযোগ্য না হয় তাহলে বৈষম্য থেকে যাবে।
চতুর্থ শিল্প বিপ্লবের চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ শুধু প্রস্তুতি নয়, এই বিপ্লবে বাংলাদেশ নেতৃত্ব দেবে বলে দৃঢ় কণ্ঠে জানান সরকার প্রধান।
উন্নয়নশীল দেশ হিসেবে যে সমস্ত চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আমরা সে বিষয়ে যথেষ্ট সচেতন এবং সে প্রস্তুতি আমাদের আছে, আমরা প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি 2041 সালের মধ্যে উন্নত সমৃদ্ধ সোনার বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গড়ে তুলব এবং বাংলাদেশ চতুর্থ শিল্প বিপ্লবে বাংলাদেশ পিছিয়ে থাকবে না, বাংলাদেশ হবে একটা নেতৃত্ব দানকারী দেশ।
এই সম্মেলনে ৩ জন নোবেল জয়ী এবং ৬ জন বিশিষ্ট বিজ্ঞানী মূল প্রবন্ধ উপস্থাপন করেন। ১৭টি দেশ থেকে জমা পড়া ৫২৫টি গবেষণাপত্র থেকে ১০০টি প্রবন্ধ উপস্থাপনের জন্য বাছাই করা হয় সম্মেলনে। Sajjad Hossain, GTV News, Dhaka.